Daredevil Born Again episode 4 শুরু হয় করোনার অফিস অর্থাৎ লাশ কাটা মর্গে। ডেয়ারডেভিল বর্ন অ্যাগেইনের আগের এপিসোডের শেষে আমরা দেখেছিলাম Punisher এর পোশাক পরে কেউ একজন হেক্টরকে গুলি করে মেরেছে। এপিসোড 4 এর শুরুতে হোয়াইট টাইগারের লাশ বডি ব্যাগে ঢুকিয়ে তার কস্টিউম এবং গনলেট ম্যাট মার্ডকের হাতে হস্তান্তর করা হচ্ছিল। ম্যাট প্রশ্ন করে কোনো গুলির খোসা পাওয়া গেছে কিনা। করোনার অফিসার বলে না, কে মেরেছে হেক্টরকে তা জানা যায়নি। এই সময় সেখানে কাঁদতে কাঁদতে প্রবেশ করে হেক্টরের ভাতিজি অ্যাঞ্জেলা আয়লা। যদিও এখানে এই বাচ্চা মেয়েটির নিকনেম এভা আমাদেরকে বলা হয়নি, তবে শিওর থাকেন নেক্সট সিজন অথবা চলতি সিজনের শেষে নতুন হোয়াইট টাইগার হিসেবে এভা অ্যাঞ্জেলা আইলা গনলেট পড়বে। তবে এই সিনে অ্যাঞ্জেলা এবং ম্যাটের মধ্যে দেশের আইন কানুন নিয়ে ভয়াবহ ইমোশনাল যে ডায়লগগুলো দেওয়া হয়েছে তা নিঃসন্দেহে খুবই শক্তিমান। ম্যাট মার্ডক যেসব কারণে আবার ডেয়ারডেভিলের কস্টিউম পরবে তার মধ্যে এই সিনটি অন্যতম। এরপর আমরা প্রথমবারের মতো ডেয়ারডেভিল বর্ন অ্যাগেনের ব্যাকগ্রাউন্ড ভিলেন মিউজকে তার ফুল মাস্ক ও কস্টিউমে একজন শিকারকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে দেখি আমরা রেল ট্র্যাকের পাশ দিয়ে। আমি ইতিমধ্যে আগের তিনটি এপিসোড এক্সপ্লেনেশনে বলেছি আপনাদেরকে, মিউজ মানুষের শরীর থেকে রক্ত বের করে তা দিয়ে ছবি আঁকে। Daredevil Born Again episode 4 জুড়ে আমরা নিউ ইয়র্কের বিভিন্ন দেয়ালে কিংপিন, পানিশার এবং সদ্যমৃত হোয়াইট টাইগারকে ট্রিবিউট জানিয়ে মিউজের আঁকা বিভিন্ন দেয়ালিকা দেখেছি এবং এপিসোডের একদম শেষ দিকে মিউজ কিভাবে সিরিঞ্জের মাধ্যমে জীবিত মানুষের দেহ থেকে রক্ত বের করে তাদেরকে হুকে টাঙ্গিয়ে রাখে সেটাও দেখি। যাই হোক, মূল এপিসোড এক্সপ্লেনেশনে ফিরি। উইলসন ফিস্কের প্রতি অন্ধ অনুগত ড্যানিয়েল বিবি ইউরিখের সাথে একটা ক্লাবে পার্টি করছিল। এই সময় ড্রিঙ্কসের ঘরে ড্যানিয়েল বলে ফেলে মেয়র উইলসন ফিক্সের পরবর্তী পরিকল্পনা সম্পর্কে। মেয়র ফিক্স চাইছেন রেড হুক পোর্ট অর্থাৎ নিউ ইয়র্কের পরিত্যক্ত জাহাজ বন্দরটি, যেখানে উইলসন ফিক্সের অতীত গ্যাংবাজি চলত, সেই স্থানটিকে নতুন একটি ট্র্যাশ কোম্পানির আন্ডারে টেন্ডার দিয়ে একটা সুপার টাউনে পরিণত করতে। আসল কাহিনী হলো পুরো নিউ ইয়র্কের ডাস্টবিনের ময়লা এই বন্দরে ট্র্যাশ হয়, যার আড়ালে কিংপিনের মতো গ্যাংস্টাররা ড্রাগ বিজনেস করে। বর্তমানে নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় এমনিতেই অনেক ময়লা আবর্জনা পড়ে থাকে। এখন যদি এই বন্দরটিও ডেভেলপারের আন্ডারে চলে যায় তবে শহরের বজ্র সংকুলন হবে না। ড্যানিয়েলের মুখ ফসকে বলা কথাটা নিয়ে বিবি ইউরিক একটা আর্টিকেল লিখে ফেলে। অন্যদিকে উইলসন ফিক্স এবং ভেনেসা ডক্টর হেদার গ্লেনের ম্যারেজ কাউন্সিলিংয়ে আবার যায়। এই এপিসোডে ভেনেসা কেন অ্যাডাম নামে অন্য এক পুরুষের সাথে জড়িয়েছিল সেই বিষয়ে কথা বলে। ভেনেসা জানায় কিংপিন যখন চলে গিয়েছিল সে আর কখনো ফিরবে কিনা তা নিয়ে ভেনেসা শিওর ছিল না। ভেনেসা তার মায়ের মতো লাইফ চায়নি, তাই সে অ্যাডামের সাথে প্রেমে জড়ায়। তবে উইলসন ফিক্স ফিরে আসার পর ভেনেসা অ্যাডামের সাথে সম্পূর্ণরূপে ব্রেকআপ করারও সুযোগ পায়নি, কারণ ফিস্ক অ্যাডামের সাথে সাক্ষাৎ করার পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা বুঝে ফেলি আগের এপিসোডে মেয়র ফিস্কের আঙ্গুলের গোড়ায় কার রক্ত লেগেছিল। এদিকে ডক্টর গ্লেন ভেনেসাকে আলাদা করে জিজ্ঞেস করে স্বামীর ঘরে সে সেফ ফিল করছে কিনা। ভেনেসা জানায় ফিস্ক তাকে কোনোদিনও হার্ম করবে না। এদিকে এপিসোড 4-এ লেরয় ব্রাডফোর্ড নামে এক ছিঁচকে চোরের কেস লড়তে যায় ম্যাট মার্ডক, যাকে কিনা কয়েক প্যাকেট স্ন্যাক্স চুরির জন্য অ্যারেস্ট করা হয়েছিল।
এখানে একটা ইন্টারেস্টিং টপিক আমাদের উদ্দেশ্যে তুলে ধরেছেন মার্ভেল ক্রিয়েটররা। সিসিটিভিতে লেরয় ব্রাডফোর্ডের চুরির ভিডিও ফুটেজ আছে শুনে সে ম্যাটকে বলে, কোন স্ক্রলের উপর কি দোষটা চাপিয়ে দেওয়া যায় না? অর্থাৎ প্রিয় Marvel Cinematic Universe fan, Secret Invasion series ও the Marvels মুভিতে স্ক্রলদের সাথে যা যা ঘটেছে আর্থ 616 এ সাধারণ মানুষ খুব ভালো করেই জানে। এই সময়ে ম্যাটের সাথে অফিসার পাওয়েলের সাক্ষাৎ হয়। ম্যাট তাকে হেক্টরকে হত্যার দায়ে অ্যাকিউজ করলে অফিসার পাওয়েল বলে সে হেক্টরকে খুন করেনি। ম্যাট তার সোনার পাওয়ারে তার হৃৎপিণ্ডের গতি চেক করে বুঝতে পারে অফিসার পাওয়েল সত্য বলছে। এরপর আমরা মেয়র হিসেবে উইলসন ফিস্ককে ধৈর্যের চরম পরীক্ষা দিতে দেখি কয়েকটা সিনে। রেড হুক পোর্ট নিয়ে তার পরিকল্পনার কথা লিক হয়ে গেছে। সে চাইছে কে সেই কালপ্রিট তাকে খুঁজে বের করে শাস্তি দিতে, কিন্তু শিলার কঠিন প্ল্যানিং মেয়রকে একের পর এক কালচারাল প্রোগ্রামে বেসুরো গান শুনতে বাধ্য করছে। তবে শেষ মুহূর্তে উইলসন ফিস্ক যখন সহ্যের শেষ সীমায়, ড্যানিয়েল সামনে থেকে এসে কনফেস করে যে এটা তার ভুল। ড্যানিয়েলের সাথে ফিস্ক খারাপ কিছু করে ফেলে কিনা সেই ভয়ে শিলা নিজেও তার অ্যাসোসিয়েটের সাথে ভুল স্বীকার করে। কিংপিন প্রচণ্ড ক্রুদ্ধ হলেও ড্যানিয়েলের লয়ালিটি আর শিলার সাহসিকতা দেখে ইমপ্রেস হয়, তাদেরকে ওয়ার্নিং দিয়ে মাফ করে দেয়। এদিকে ম্যাট রাতের আধারে সেই স্থানে যায় যেখানে হেক্টরকে গুলি করা হয়েছিল। একটু পরে সে বুঝতে পারে এই স্থানটি রাস্তার একটু নিচু হয়ে বেঁকে একটা শুকনো ড্রেনে শেষ হয়েছে। হেক্টরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়েছিল। বুলেটের খোসাটি পুলিশ খুঁজে পায়নি, কারণ তা গড়িয়ে শুকনো ড্রেনে পড়ে গিয়েছিল। ম্যাট হাতড়ে বুলেটের খোসাটি হাতে নিতেই বুঝতে পারে এর গায়ে পানিশারের মাস্ক খোদাই করে আঁকা আছে। প্রিয় দর্শক, আপনারা যারা নেটফ্লিক্সে দ্য পানিশারের দুইটি সিজন দেখেননি তাদেরকে খুব হাইলি রেকমেন্ড করব, কারণ এর পরের সিনে যেভাবে আমাদের ডেয়ারডেভিল ফ্র্যাঙ্ক ক্যাসেল একে পানিশারের হাইড আউটে পৌঁছে তাকে কনফ্রন্ট করে, এই সময় যে ডায়লগগুলো দেয়া হয় তা আপনারা যদি ডেয়ারডেভিল সিজন 2 এবং পানিশারের দুইটি সিজন না দেখলে ঠিকমতো বুঝবেন না। সংক্ষিপ্ত করে বলি, যেভাবে ইউএস মেরিন ফ্র্যাঙ্ক ক্যাসেল তার স্ত্রী সন্তানদের হারিয়ে ভয়ানক পানিশারে রূপান্তরিত হয়েছে, ফগির মৃত্যুর পর ম্যাট মার্ডকও তার ডেয়ারডেভিলের নীতি আদর্শ থেকে সরে যাবার রাস্তায় একেবারে লাস্ট লাইনে দাঁড়িয়ে আছে। কিন্তু ম্যাট জোরপূর্বক উকিল পেশায় নিজেকে আটকে রেখে মনে অশান্তি আর বুক ভরা জ্বালা নিয়ে বেঁচে আছে, সেটা ফ্র্যাঙ্ক ক্যাসেল স্পষ্ট দেখতে পায়। ম্যাট যদিও ফ্র্যাঙ্কের কাছে এসেছিল পানিশারের কোনো ফ্যান বয় তার নামের বুলেট দিয়ে হেক্টরকে হত্যা করেছে সেটা সম্পর্কে জানতে, কিন্তু ফ্র্যাঙ্ক ম্যাট মার্ডকের নীতি আদর্শে ভরা অন্ধ চোখ দিয়ে কান্নার অশ্রু নিয়ে আসে। সবাই দেখেছে সে মুভ অন করে ফেলেছে, কিন্তু ফগির মৃত্যুর জগদ্দল পাথরটা প্রতিদিন আদালতে কেস লড়ে আর রোজ রাত্রে গার্লফ্রেন্ডের সাথে বিছানায় শুয়েও ম্যাট সরাতে পারে না। ডক্টর গ্লেনকে বিছানায় রেখেই সে ছাদের গোপন চিলে গোটায় যায়। আমরা ডেয়ারডেভিলের ভিন্ন ভিন্ন অনেকগুলো মাস্ক দেখতে পাই, তবে ম্যাট এখানে এসেছে প্র্যাকটিস করতে। ছোট্ট তীরের মাথায় অ্যাটাচ করা নানচাক স্টিক নিয়ে ম্যাট আবার প্র্যাকটিস শুরু করে। অন্যদিকে ডক্টর গ্লেনের কথা মতো ভেনেসাকে মাফ করে সামনের দিকে সংসার এগোনো যায় কিনা এসব কথা স্ত্রীকে বলে উইলসন ফিস্ক যায় তার গোপন আস্তানায়, যেখানে ভেনেসার প্রেমিক অ্যাডামকে আটকে রেখে টর্চার করছে ফিস্ক। অর্থাৎ প্রথম এপিসোডে ভেনেসাকে দেওয়া কথা মতো অ্যাডামকে হত্যা করেনি ফিস্ক, জাস্ট আটকে রেখেছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এর আগে আমরা উইলসন ফিস্ককে স্বাস্থ্যসম্মত ডায়েট ফুড খেতে দেখেছি। ম্যাট তার ওজন কমানো নিয়ে কফি হাউসে প্রশংসাও করেছিল, কিন্তু আটক অ্যাডামের সামনে ডাইনিং টেবিলে বসে সসেজ এবং পাস্তার একটা বিশাল ফ্যাট মিল খাচ্ছিল কিংপিন। অর্থাৎ ম্যাট মার্ডক যেভাবে আবারও ডেয়ারডেভিল হবার উদ্দেশ্যে প্র্যাকটিস শুরু করেছে, মেয়র সাহেবও তার পূর্ণরূপে ফিরে আসবেন খুবই দ্রুতই। এরপর মিউজের আস্তানায় একটা লোকের শরীর থেকে রক্ত বের করার সিনের মধ্য দিয়ে শেষ হয় আজকের এপিসোড। আগামী সপ্তাহে এপিসোড 5 এবং 6 একসাথে রিলিজ পাবে। নিশ্চয়ই খুবই একটা এপিক লেভেলের টার্ন নেবে চলতি সিজন। সে প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও।